আস্তে আস্তে ছাড়ো ছাড়ো।
গাছ সম্রাটের সম্রাটের।
পাকিনি টক।
Hello everyone, good morning. আমি কৃষ্ণা ত্রিপুরা থেকে বলছি। Sanu dot Krishna ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সোমবার। সোমবার মানে মা বলছে আজকে নিরামিষ খাওয়ার জন্য আর কি। তাই সকালবেলা কাজ বা শেষ করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো এখন বাজে না সাড়ে নয়টা হয় মনে মনে হয় বেজে গেছে আর কি, নয়টা তিরিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই দেখো, এই ফলটা তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্টে জানিও আর কি নামে। আমরা এটাকে তুত ফল বলি আর ইংরেজিতে বলে এটাকে মালবেরি। এই ফলগুলি না আগে অনেক মানে ছোট সময় অনেক দেখেছি, কিন্তু এখন আর পাওয়া যায় না। তোমাদের সানুদা একটা গাছ এনেছিল, অনেক বছর হয়েছে, এটা বনসাই করার চেষ্টা করেছিল, কিন্তু গাছের মধ্যে অনেকগুলি ফল এসে পড়েছে আর কি। দেখো কত ভালো লাগছে। এগুলি না কালো কালো হয়, এগুলি কিন্তু ভিটামিন সি থাকে, ভিটামিন সি এ ভরপুর থাকে, আর খেতেও খুব ভালো হয়, টক টক, একদম টক টক। তো চলো, আর কে কে ফলটা চিনো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা কি নামে চিনো আর কি। এখন যাবো রান্না করে, চা বসিয়ে এসেছি। তো এদিকে চা বসিয়েছি, চা খাবো, আজ খুব খিদে পেয়েছে। আর দেখো সব মশলা রেডি করে নিয়েছি, এখানে সব মশলা মানে নিরামিষ মশলা সব মা বের করে দিয়েছে, একদম দুধ থেকে শুরু করে নুন। আর এদিকে ভিজিয়েছি চালটা, চাটা দিয়ে তারপর ভাত বসাবো আর কি। আর আমার চাটা ঢেকে রাখবো, ভাতটা বসিয়ে তারপর চা খাবো। আর জানো খুব খিদে পেয়েছে। আর কি রান্না বান্না, মা সবজি কেটেছে, এখনো ঝুড়ি উঠায়নি, দেখিনি যে কি সবজি কেটে রেখেছে। আগে ভাতটা বসাই, আর সম্রাটকে লাল চা দিয়ে আসলাম, লিকার চা আর কি। ওই মিস্টার, আজ কিন্তু নিরামিষ,
হ্যাঁ জানি তো। তো এখন যাচ্ছি একটু ব্যাংকে যেতে হবে, আর আমাদের বাড়িতে আজকে নিরামিষ, তো বাইরে কিছু খাওয়া যাবে না।
ভুলে যেও না।
ভাত খাইনি কিন্তু সকালে, রান্নাই হয়নি এখনো।
হুম,
তো চলো যাই।
তাই বলছি ভুলে যেও না, বাড়ি থেকে বের হচ্ছ ঠিক আছে, এসে পড়ো তাড়াতাড়ি। তো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়ে পাখিদেরকে খাবার দিয়েছি, পাখিদেরকে খাবার দিয়ে আর রান্না করতে করতে না একটু দেরি হয়ে গেছে। এইমাত্র তোমাদের সানুদা বাড়িতে আসলে এসে বলছে কৃষ্ণা খাবার দাও, ওকে ভাত দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, আর আলু সয়াবিনের তরকারি করেছিলাম ওটা দিয়ে খেয়েছে। আর দেখো এখন পর্যন্ত কড়াই বসানো আছে, এটা হচ্ছে পেঁপের ঘন্ট আর কি। আর এটার মধ্যে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর কি করেছি জানো, এই দেখো সজনে, আর এটা কি বলে সজনে, কুমড়, আলু, টমেটো দিয়ে একটা তরকারি করেছি আর কি, মাখো মাখো তরকারি। আর এদিকে হচ্ছে পেঁপের ঘন্ট, আর করেছি আর করেছি সয়াবিন আলুর তরকারি। সম্রাটের ভাত বেড়ে রেখেছি। এই দেখো সম্রাট বাবু বলছে আমার সাথে নাকি খাবে, আর আমি সব রান্না করে একসাথে একবারে খাবো আর কি, একটা করব আবার রান্না করব, বিরক্ত লেগে যায়, সে হচ্ছে কথা। আর এই দেখো সয়াবিন আলুর তরকারি। সম্রাট কিন্তু সয়াবিন আলু খেতে খুব ভালোবাসে, কিন্তু একঘেয়ে আমি সয়াবিন খেতে খেতে স্কুলে টিফিন নিবে তখন দিয়েছিলাম সয়াবিন আলুর তরকারি, ও খেতে খেতে এখন মুখ ফিরে গেছে। আজকে আবার বলছে খাবে আর কি। তো চলো এখন আমি আর সম্রাট খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, তোমাদের সানুদার গাছের জন্য গোবর নিয়ে আসলো, একটা ভিজে আর একটা শুকনো।
এই দেখো গোবর, শুকনো কোনটা ভিজা কোনটা?
হুম, এটা এটা শুকনো আর এটা একটু ভিজে আছে।
এটা হালকা ভিজা একটু, উপরে অল্প কাঁচা।
তো এদিকে রেখে দিলে হবে, ওই দিকটাতে রেখে দেব।
রিস্কে করে একবারে নিয়ে নিয়ে আসলো।
ওই দিকে ওই দিকে এই টাকাইটা একটু সরাইয়া, টাকাইটা কৃষ্ণা টাকাইটা সরাই দেয় এই জায়গাটা।
হ্যাঁ দাদা এদিকে রেখে
আনো আনো, তুমি আনো না, কিচ্ছু হতো না, তুমি আনো।
গাছ করবে আবার ভিজে দেখলে কি হবে নাকি?
আমি তো ধরছি এদিকে, আমি ধরছি এদিকে, সাপ দিলে ধরলা এদিকে নো, আস্তে আস্তে সারো সারো।
এ ভাই,
গাছ করবে আবার ভিজে ভিজে।
এত বিজা গোবর না হইলে চলতো
না, উপরেরটা উপরেরটা।
হুম,
গন্ধ।
দু বস্তা গোবর হয়ে যাবে অনেক দিনের।
এদিকে আসো, দই মাঠা, দই কত?
দই কেজি দেড়শো,
কেজি দেড়শো। আর মাঠা
মাটা একশো পঁচিশ টাকা লিটার।
একশো পঁচিশ টাকা লিটার। আগে কত ছিল?
আগে ছিল এই দাম ছিল, না না একশো টাকা,
একশো ছিল মাঠা, একশো টাকা লিটার। আর দই ছিল একশো চল্লিশ,
এখন দশ টাকা বাড়ছে।
দশ টাকা বাড়ছে। আচ্ছা, ভালো হইলে বাড়লে কোনো আপত্তি নাই, কিন্তু দেখি দই, দেখি দেখি দই দেখাও।
কি বুঝতে পারলো ওখানে
দুধের দাম বাড়ছে দি।
দুধের দাম বাড়ছে।
ও না, আর মাঠা দি, আর মাঠা
মাথাতে না না না, নষ্ট হয় ফালায়।
এতগুলো দরকার নাই তো।
এক লিটার দেন, এক লিটার মাঠা।
হুম, অনেকটা।
আর এটা কি পাঁচশো, আর এটা আড়াইশো।
আরে
তো এদিকে রাখা হলো পাঁচশো আর আড়াইশো দই, আর মাঠা এক লিটার। তো চলো, নিরামিষ দিন, খাওয়া দাওয়া ভালোই হবে।
হুম,
দই মাঠা দিয়ে, মাঠা তো দুপুরে বা সকালে খায়, দই দিয়ে ভাত খাওয়া
কারণ বোতল না হইলে কইতে
থাকবো তো।
যাবে।
না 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 না, পুরান রাখলেও রাখতাম না,
এই দেখো আমার সম্রাট বাবু।
চল।
ঠিক না।
জানো বন্ধুরা, গোবর এনেছি ঠিক আছে, কিন্তু একটা বস্তার গোবর পুরো ভিজে আর আমার উঠোন ভরিয়ে দিয়েছে। তো কিছু হবে না, গোবরে নাকি লক্ষ্মী থাকে, এটা শুনেছি অনেকের কাছ থেকে। আর তোমাদের সানুদা আসার সময় দেখে এসছে রাস্তার মধ্যে শিবগুড়ি এসেছে। আজকে সোমবার, ঠাকুর আমাদের বাড়িতে দর্শন দিবে, কি দেখাতে পারবো কিনা দেখতে, আর আমি কি দেখতে পারবো কিনা সেটাই হচ্ছে কথা। তোমাদের সানুদা দেখে আসলো আর কি, শিবগুড়ি আরো আরো অনেক কিছু নাকি।
আসবে আসবে, আমাদের পাড়া তো আসবে।
তো এখন উঠানটা ধুয়ে দিই, আর যদি আসে তোমাদের সাথে তো শেয়ার করবই। আগে আমরা দেখিনি, সম্রাট তো একবারও দেখিনি। আর তোমরা কি বাড়িতে গোবর ছিটা দাও সেটা কমেন্ট করে জানি। আমাদের বাড়িতে কিন্তু গোবর ছিটা দেওয়া হয়, মা দেয়, আর সকালবেলা কাকি আসে তো কাকি দিয়ে দেয়। আর সেখান থেকে একটু অল্প একটু রেখে দেবো, এমনিতে আছে কাঁচা গোবর, তারপরও রেখে দেবো আর কি।
আর এই দেখো সম্রাটকে ওষুধ খাওয়ানো হচ্ছে, আর গুড় নিয়ে তেতো,
গুড়ের কৌটো শুদ্ধ নিয়ে আসলাম, খেতে চাই না, এটা অ্যান্টিবায়োটিক। আর সম্রাটের শরীরটা এখন কিছুটা ভালো হয়েছে, কিন্তু অ্যান্টিবায়োটিকটা পুরো একদম কোর্স করতে হবে। আর জানো
তিতার জন্য খেতেই চায় না, তো গুড় দিয়ে খাবে।
হুম আর জানো বন্ধুরা, সম্রাটের কপি চেকিং কবে হবে? টোয়েন্টি টু তারিখ, মানে বাইশ তারিখ। এর আগে সম্রাট যা করার করে নিচ্ছে, মানে কি করছে, বেশি করে মোবাইল দেখছে, কার্টুন টার্টুন যা আছে সব দেখে নিচ্ছে।
হ্যাঁ।
তারপর স্কুলে আবার বই দিয়ে দিবে।
আর দেখো কৃষ্ণা নাকি তুত ফল খাবে, মালবেরি।
হুম
এখনো কিন্তু পাকেনি, এগুলি যখন কালো কালো হয়ে যাবে তখন পাকবে, এখন
একবারে পুরো মিষ্টি লাগবে, এখন একটু টক থাকে কিন্তু।
এখন টক লাগবে।
এই দেখো,
খেয়ে দেখো, প্রথমে থাকে সবুজ, তারপরে হয় লাল, তারপরে হয় কালো, কালো হলে পেকে যায়।
হুম হ্যাঁ।
তোমাদেরকে দেখাবো কিরকম কালারটা হয়,
আর যদি আর যদি জামার মধ্যে লাগে, মানে এর রসটা যদি লাগে, উঠতে চায় না কিন্তু, একদম জামের মতো।
খেয়ে দেখো।
আর দুটো পেরে নিই। এই দেখো আমাদের গাছের মালবেরি, কে কে খাবে চলে আসো।
এই পাতাগুলি দিয়ে একরকমের পোকা হয়, এই পোকাগুলি নাকি সুতো তুলে, রেশম সুতো নাকি বলে, কি সুতো তুমি দেখেছো?
এই দেখো, হ্যাঁ তুলে রেশম, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। হুম আমাদের বাড়ির দিকে আছে, এখন আছে কি না কিন্তু আগে দেখেছি।
কোথায় দেখেছো? তবে এই পাতাগুলি দিয়ে কিন্তু একরকমের পোকা হয়, ওই এই পাতাগুলি দিয়ে তো সুতা তুলে
না, এই পাতাগুলি খায় পোকাগুলি। হ্যাঁ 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 পাতাগুলি দিয়ে <laughs> সেটাই হয়তো, আমি দেখেছি।
খেয়ে তারপর সুতো বের হয়। ওরা যখন পটি করে না।
কি দেখছো?
না, ফলগুলি দেখছি কত ছোট আর লাল লাল, এগুলি কালো হবে। তা আগেও আমাদের বাড়িতে ধরেছিল, কিন্তু এতটা ধরেনি গাছে, এই একটা দুটো। তো গাছটা বড় হয়েছে, অনেকগুলি ধরেছে। তো সম্রাটকে দিই, এখন টক হবে, খেয়ে বল।
ও সম্রাটের সম্রাটের কাছে কোনো ব্যাপারই না।
পাকেনি টক, সম্রাটের কাছে ব্যাপার না, সম্রাট খেয়ে ফেলবে, টক খেতে পারে সম্রাট।
হুম
আর দেখো এই শিবগড়ি আসার আওয়াজ শোনা যাচ্ছে বাজনা নিয়ে, চলো ঢাকে আওয়াজ শোনা যাচ্ছে।
হুম কখন বলছিলে?
হ্যাঁ, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, অনেক দূর।
এতক্ষণে আসছে।
এগারোটার সময় দেখেছিলাম যখন আমি বের হয়েছিলাম, আর এখন বাজে কয়টা? তিনটা। চলো আসুক, তোমাদের সাথে শেয়ার করবো। নাও তুমি খাও।
হুম তো বন্ধুরা দেখলেই তো শিব গৌরী, তারপর কালীমার কৃষ্ণ ছিল কিন্তু। আর এদের দিকে এত ভালো লাগছিল। ভোলে বাবাকে তখন স্নান করাতে করাতে বলেছিলাম, ও ভোলে বাবা তুমি কি আমার কথা শুনছো? তুমি সবাইকে সুস্থ রাখো। সুস্থ রাখবে আর রাখবে কিনা সেটা তো জানি না, কিন্তু আরেকটা কথা বলেছিলাম, দেখা দৌ নয়তো টাকা দৌ, কিন্তু দেখা তো দিয়েছে অবশ্যই। খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর তোমাদের কিরকম লাগলো? আমার কাছে সবচেয়ে কাকে ভালো লাগছে জানো? কালীমাকে দেখে এত ভালো লেগেছে। আর সব ভোলে বাবা খুব ভালো লেগেছে, ভালো লাগেনি তাই বলবো না, কিন্তু একটু বেটে হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কালকে না আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সম্রাটের এক্সাম শেষ হওয়ার পর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো কালকে যাবো আর কি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আসছে নতুন একটা ব্লগ, অবশ্যই তোমরা সবাই দেখবে। আর কোথায় যাবো, একটা গ্রাম্য পরিবেশ, সেটা তোমাদের সানুদা বলেছিল আর কি। আর আমি সেখানে কোনোদিনও যাইনি, আমাদের আগরতলা শহরের মধ্যেই আছে, কিন্তু আমি কোথাও কোনোদিন যাইনি আর কি।
না, এটা আগরতলা শহর না, আগরতলা শহর থেকে একটু দূরে
একদম গ্রাম্য পরিবেশ সেটা বলেছিল তো।
একটা ফার্ম আর কি, ফার্মে ভিজিট করতে যাব। চলো।
তো যাই হোক, টাটা সবাইকে, টাটা।